যদি সাগরের জলকে কালি করি আর গাছের পাতাকে করি খাতা, আর একে একে লিখে যাই মহিমা তোমার, তবু রইবে না একটি পাতা। তুমি মাঠ ভরে দিলে ফসলের সম্ভার, সঘন বরষা দিলে রৌদ্রের উপহার, ভালোবেসে দিলে প্রেম প্রীতি মায়া মমতা, আর একে একে লিখে যাই মহিমা তোমার, তবু রইবে না একটি পাতা। যেমন দিয়েছ আলো তেমনি বাতাস, অন্তরে দিলে জ্ঞান আকাশ আকাশ। তুমি শেষ নবী দিলে আমাদের জন্য, যেন পথ ভুলে না হয় পাপীদের মাঝে গণ্য। ভালোবেসে দিলে পাক কোরআনের বার্তা, আর একে একে লিখে যাই মহিমা তোমার, তবু রইবে না একটি পাতা। যদি সাগরের জলকে কালি করি আর একটি গাছের আর গাছের পাতাকে করি খাতা, আর একে একে লিখে যাই মহিমা তোমার, তবু রইবে না একটি পাতা।